আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, জেপি মোটরসের সাথে থাকার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখন আমাদের ফেসবুক পেজে লাইক এবং শেয়ারটি দেননি, দয়া করে ফেসবুক পেজে লাইক এবং শেয়ার দেওয়ার জন্য বিশেষ অনুরোধ থাকবে। আমরা এই গাড়িটি জাপান চায়না যৌথ প্রযুক্তির Forland মডেলের বারোশো কেজি রেজিস্ট্রেশনে সওয়া দশ ফিট গাড়িটি কিস্তিতে বিক্রি করব। গাড়িটি আমরা এর আগে বিক্রি করা হয়েছিল, ধরা গাড়ি বলা হয় যাকে, কিস্তি ফেল গাড়ি। এই গাড়িটি খুব অল্প দিন বয়স, এখনও এক বছর বয়স হয়নি, পেপারসের মেয়াদ এখনও প্রায় চার পাঁচ দুই তিন মাস আছে। গাড়িটি আমরা ফিক্সড প্রাইজে যে অবস্থা আছে ওই অবস্থায় বিক্রি করব, কাগজপত্র যে অবস্থা আছে সেই অবস্থায়। আমরা কোনো কাজও করব না, কোনো কিছুই করব না। যদি কাজ করে দিতে হয় তো সেজন্য এক্সট্রা আলাদা টাকা দিতে হবে। গাড়ির ডাউন পেমেন্ট আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে, তবে কোম্পানি পলিসি হলো বিশ পার্সেন্ট, শতকে বিশ টাকা। গাড়িটি আমরা বারো লক্ষ টাকার মতো দাম চাচ্ছি, ফিক্সড দাম। আপনারা যারা গাড়িটি ক্রয় করতে চান জেপি মোটরসের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। গাড়িটি একুশশো সিসি, ষাট হর্স পাওয়ার, গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে এবং এই গাড়িটি লাইন পাম্পের ইঞ্জিন, আপনারা নিলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং গাড়িটিতে ব্যবসা করার মতো একটা সুযোগ রয়েছে। এটি লাইন পাম্পের ইঞ্জিন, পাওয়ার স্টিয়ারিং এবং ফুয়েল কস্টিং যথেষ্ট কম। গাড়িটি আপনারা যা দেখছেন, গাড়ির শুধু সামনে গ্লাসটা একটু ফাটা আছে, কাজ করতে হবে। এর বাইরে গাড়ির টায়ার টায়ার মোটামুটি ভালোই আছে। Thank you.